সাধারণ জনগণের যান চলাচলের নিয়ন্ত্রণ ও দুর্ঘটনা এড়াতে এবং সচেতনতার লক্ষ্যে বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে বিশেষ র্যালি আয়োজন করা হয়। সেফ ড্রাইভ সেভ লাইফ বিষয়ে এই র্যালিতে পড়ুয়ারা অংশগ্রহণ করেন। বাঁকুড়া শহরের কলেজ মোড় থেকে মাচানতলা পর্যন্ত এই র্যালিটি করা হয়। উপস্থিত ছিলেন DSP Kailashpati Mahato, Bankura traffic OC Gautam Kumar Sen সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ।
সেফ ড্রাইভের তৃতীয় দিন আমাদের 9 তারিখ থেকে শুরু হয়েছে, এটা চলবে এক সপ্তাহ ধরে। আর আজকে থার্ড ডে, আজকে বাচ্চাদের নিয়ে এটা করা হচ্ছে, কারণ এরাই পরবর্তী দিনের, এরাই যখন বড় হবে তখন এই গাড়ি ঘোড়া নিয়ে ঘুরবে, বা এদের বাবা মা যারা আছে, বাবা হয়তো গাড়ি চালায় বা মা চালায়, তাহলে আমরা যদি এদেরকে অ্যাওয়ারনেস প্রোগ্রামে রাখতে পারি যে উইদাউট হেলমেটে গাড়ি চালাবে না, মদ খেয়ে চালাবে না, তাহলে সে ইনডাইরেক্টলি সমাজে তার বাপ মা প্রত্যেককে সে কশাস করতে পারে। এবং আরও আমরা গোটা বাঁকুড়াবাসীকে এটাই সংবাদ দিতে চাই, তাছাড়া গোটা পশ্চিমবাংলায় এটা চলছে যে এই সেফ লাইফ সেফ ড্রাইভের মাধ্যমে যাতে কেউ মদ্যপ অবস্থায় গাড়ি না চালায়, কেউ যাতে উইদাউট হেলমেটে সিট বেল্ট না পরে না চালায়, এগুলো জানে প্রত্যেকে, কিন্তু সেগুলো করে না। তাই তারাকে স্মরণ করিয়ে দেওয়া, প্রতি বছর আমরা প্রতিটা জনগণকে স্মরণ করিয়ে দিতে চাই যে যে ট্রাফিক রুল, যে রুলগুলো মেনে চললে তার জীবনহানি হবে না, সেইগুলো আমরা ঘন ঘন তারাকে স্মরণ করিয়ে দিতে চাই। এবং এইভাবেই আমরা গোটা পশ্চিমবঙ্গব্যাপী এটা করছি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর এটাই প্রজেক্ট, ওনার স্বপ্নের প্রজেক্ট যে প্রতিটা মানুষকে কশাস করতে হবে, তাকে অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে নিয়ে আসতে হবে, যাতে তারা কোনো রকম এই ভুলভ্রান্তি না করে, যে ভুলভ্রান্তির জন্যে বহু সংসার পুরো শেষ হয়ে যাচ্ছে। কারণ একজন আর্নিং মেম্বার যদি এই অ্যাক্সিডেন্টে মারা যায় নিজেদের ভুলের জন্যে, তাহলে গোটা সংসারটা এই সমাজে টিকে থাকার আর তাদের কোনো যেন অধিকার থাকছে না। কে তাকে খাওয়াবে, কে কী করবে? তাহলে এই জিনিসটা প্রত্যেককে আমরাকে বুঝিয়ে দিতে হবে এবং যদি ভদ্রভাবে না বুঝে তখন আইনি মাধ্যমে আমরা তারাকে বোঝাতে বাধ্য হব। আমরা প্রথমে সুন্দরভাবে প্রত্যেককে কশাস করতে চাইছি, এরপরেও যদি তারা না মানে তাহলে আমরা কিন্তু আইনি পদক্ষেপ নিয়ে তারাকে তাদের ভালোটা আমরা বুঝিয়ে দেব। এটাই আমাদের এখনকার মানে এই যে 7 দিনের যে প্রজেক্ট আমরা যে করেছি সেফ লাইফ সেফ ড্রাইভ, এটাই 7 দিন ধরে গোটা পশ্চিমবাংলায় আমরা প্রচার করব, করে মানুষের মধ্যে কতটা পরিবর্তন আছে দেখব। তারপরেও যদি না আসে তাহলে আইনি পদক্ষেপ নিয়ে আমাদের যা প্রসিকিউশন আছে সেগুলো আমরা চারদিকে শুরু করে দেবো।
হ্যাঁ, আমার নাম কৈলাসপতি মাহাতো, DSP traffic, Bankura.
Bankura থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.